প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আলমগীর হোসেন নামে আমার একজন ইউটিউবার বন্ধু, উনি আমাকে একটা প্রশ্ন করছে যে হিন্দুদের ধর্মগ্রন্থে নবী মুহাম্মাদের নাম কি করে আলো এর আসলো এটা। তো সমস্যাটা কোথায় জানেন? যেখানে সীমাবদ্ধতা সেখানে অজ্ঞতা, সেখানে অসম্পূর্ণতা। এই যে না জানার কারণে আমাদের মধ্যে যে মতভেদ সৃষ্টি হয়ে যাক। ধন্যবাদ আমার ইউটিউবার বন্ধু আলমগীর হোসেনকে, আমি উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে যে এই যে উপনিষদ, এই উপনিষদের অনেকগুলো খণ্ড আছে, কমপক্ষে ছত্রিশটা খণ্ড। ভাবা যায়? কোরআন শরীফ আছে কি একটা খণ্ড, একটা মাত্র একটা, দেখেন এই যে এটুক। আর ছত্রিশটা খণ্ড মানে কি, এইভাবে দেখালে ভুল হবে, একেবারে বিশাল, তাই না? বিশাল ব্যাপার, ছত্রিশটা খণ্ড। তো এই ছত্রিশটা খণ্ডের একটা খণ্ড, শেষের দিকের একটা খণ্ড, এই খণ্ডটা লেখা হয়েছিল মুসলমানরা যখন ভারতবর্ষে যখন শাসন করে, যেমন সম্রাট আকবর, উনি একটা ধর্ম প্রবর্তন করেন, লেখেন, সেই ধর্মের নাম হচ্ছে দিনে ইলাহি। সেই ধর্মের নাম দিনে ইলাহি। তারপরে আকবর, হুমায়ুন, বাবর, শেরশাহ, হ্যাঁ শেরশাহ, এরকম তো অনেক শাসকরা ভারতে শাসন করছে। তৎকালীন সময়ে এই অল্ল উপনিষদ নামে একটা গ্রন্থ আছে, পর্ব আছে বা একটা উপনিষদ আছে, সেখানে এই যে অল্ল অল্ল হ্যাঁ লাইলং ইল্লং মোহাম্মদ রসুল এই শব্দগুলো ঢুকাইছে, ঠিক আছে? এই হলো বিষয়। ফলে এই উপনিষদের ভিতরে আপনার ওই যে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ঢুকে গেছে, বোঝা গেছে সেটা। এই কালের পরিবর্তনের সাথে সাথে অনেক পরিবর্তন হয়ে যায় আর কি, এটা মানুষই করে আর কি। তো আজকে এ পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।